আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব ভাই ও বোনেরা, কীরকম আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে আমি হাজির হলাম পাঙ্গাস মাছ রেসিপি নিয়ে। পাঙ্গাস রান্না করব মুখি কচু দিয়ে। তাই এখানে বাটির মধ্যে সব ধরনের মশলা রেখে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো তো অবশ্যই দিতে হবে, কারণ পাঙ্গাস মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক স্বাদ হয়, পাঙ্গাস মাছের গন্ধটা চলে যায়। আর আমরা তো গ্রামের মানুষ, পাঙ্গাস তো গোসুনা জিনিস আছে আমাদের কাছে, সেটা হচ্ছে ঠুসকার পাতা। ঠুসকার পাতা দিয়ে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে কিন্তু রান্না করে আমরা পাঙ্গাস মাছটা খাই। অনেক দিন যাবৎ পাঙ্গাস মাছ খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম পাঙ্গাস মাছ রান্না করি এবং বন্ধুদের মাঝে শেয়ার করি। বন্ধুদের কাছে একটা কথা বলতে চাই, অনেক ভিডিওর মধ্যে অনেক অনেক ভিউ হয়, কারণ হচ্ছে কয়েকদিন পর পর ভালো ভিউ হয়, আবার দেখা যাচ্ছে কয়েকদিন কম কম ভিউ হয়। কি কারণে হয় সেটা কিন্তু আমরা জানি না, কারণ নতুন ইউজার সব কিছু জানা থাকে না। যে বন্ধুরা জানো অবশ্যই জানাবে কি কারণে বেশি ভিউ এবং কম ভিউ হয়। এখানে কিন্তু মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে মাছটাও দিয়ে দিলাম। আজকে কিন্তু রাত্রিবেলা রান্না করতেছি, তার জন্য তেমন একটা পরিষ্কার আসতেছে না রান্নাটায়, তার জন্য সরি বন্ধুরা। এভাবে কিন্তু আমি পাঙ্গাসটা অনেকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু রান্নাটা করলে অনেক সুন্দর হয়। মাছটা উঠিয়ে নিয়ে এখন দিয়ে দিব মুখি কচু। কচুগুলাও কিন্তু অনেকক্ষণ কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পরে কিন্তু আমার রান্নাটা শেষ হলো। মুখি কচুটা খুবই সুন্দর সিদ্ধ হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে তরকারিটা। এই তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক দিবে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই, টাটা।